সালাম আলাইকুম বন্ধুরা, আইজ আমি আইছি রোজডেল শহরের কান্দাত ওয়াটার গ্রোভ নামক একটা জায়গা, যে জায়গাটা খুব সুন্দর। আপনারা দেখতা পারবা আমার পিছে লেক, দেখইন কতখান বড় জায়গা, খুবই খুবই সুন্দর জায়গা। ইখানো আওয়ার পরে মনটা মানে খারাপ আছিল আওয়ার আগে, ইখানো আওয়ার পরে আলহামদুলিল্লাহ মনটা ভালা অই গেছে এই পরিবেশ দেখিয়া। দেখইন কত সুন্দর জলধার, আমার পিছে কতখান বড় লেক। যাই হোক, আমি আমার ভিডিওর মাধ্যমে আপনারারে সুন্দর সুন্দর জায়গা দেখানির চেষ্টা করি। জানি না কার গেছে কিলাখান লাগে, আশা করি ভালা লাগবো। কমেন্ট করি জানাইবা যে এই প্লেসটা কিলাখান লাগছে। দেখউক্কা কত সুন্দর জায়গা, মানে প্রকৃতির সৌন্দর্য। সূর্যের আলোর কারণে আমি দেখতাম পারাম না, আমার চউখো একটু প্রবলেম করে, সানগ্লাস চশমাটা থুই আইছি ঘরো, যার কারণে চশমা ছাড়া একটু আনইজি অইলো আমার ইয়ে করা, চাওয়াটা আর কি। আর চউখো বাতাসও লাগে, ঠান্ডাও লাগে, হালকা হালকা জ্বলেরও চউখো লাগের, মনে হয় জ্বর আইবো। তো যাই হোক, আমি ভিডিওর মাধ্যমে আপনারারে সুন্দর সুন্দর স্থান দেখানির চেষ্টা করবো ইনশাল্লাহ। আর কমেন্ট করি জানাইবা যে এই জায়গাটা কিলাখান লাগছে আপনারার। আমি যে সময় এই জায়গাত আইছলাম ওয়াটার গ্রোভো, তখন আপনার দুই তিনটা গাড়ি আছিল আর কি পার্ক করা, আমরা গাড়ি সহ। এখন আলহামদুলিল্লাহ দেখা যায় বহুত গাড়ি, বহুত মানুষ আইছইন এই জায়গাত ঘুরাইবার লাগি। নিচে বহুত গাড়ি পার্কিং করা। আমি সূর্যর লাগি চাইতাম পারাম না আর কি। দেখরানি আপনারা, আশা করি দেখতা পাররা বহুত গাড়ি পার্ক করা। ইউকেত আওয়ার পর এখন পর্যন্ত অনেক জায়গাত গেছি প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার লাগি, কিন্তু এই গ্রোভ স্টোনের, সরি, ওয়াটার গ্রোভের লাখান, সরি, জায়গার নাম ভুলি গেছিলাম, ওয়াটার গ্রোভের লাখান জায়গা কুনুখানো আমার ভালা লাগছে না। আপনারা দেখতা পাররা মানে পিছের ভিউটা, very nice view. খুবই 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 ভালা লাগছে আমার এই ভিউটা দেখিয়া। পানির ঢেউয়ের শব্দ। আর একটা মজার বিষয় আপনারার লগে শেয়ার করি, এই মুহূর্তে বাজে আপনার 8টা। বাংলাদেশও যখন 8টা বাজে আর কি, রাইত আইন্দার অই যায়। তো ই দেশো এখন পর্যন্ত সূর্যের কি আলো, মানে কওয়ার মতো নায়, এখনো দিন রইছে। আর রাইত অইতে অইতে বাজি যায় প্রায় 10টা, 10:30টার মতো। বন্ধুরা, আগে ওয়াটার গ্রোভের আমি আরক সাইডে আছলাম, তো এই মুহূর্তে আমি আইছি অন্য সাইডে। এই সাইডের ভিউও সুন্দর আছে, দেখার মতো। লগে থাকউক্কা আপনারা, ভিউ দেখবা নে কত সুন্দর ভিউ। আসলে জায়গাটা খুব সুন্দর, দেখার মতো জায়গা। কত সুন্দর ভিউ, লাগের জঙ্গলের চিপা বায় আটরাম। যাই হোক, আজকে আমার এখানো আওয়া সার্থক হইছে। খুবই খুবই ভালা লাগছে এই জায়গা। এটা হইতাছে ওয়াটার গ্রোভের আর একটা সাইড। আর আগে আমরা গেছিলাম হউ ওবায়দি ব্রিজের কান্দাত। কত সুন্দর পাখি দেখা যার উড়ের। Very nice place. যাই হোক, ধন্যবাদ হকলরে আমার ভিডিওটা দেখার লাগি। আমি আপনারার সুন্দর সুন্দর কমেন্টের অপেক্ষায় থাকমু। তো আমি আমার ভিডিও এখানে সমাপ্তি করলাম। ভালা থাকবা হকল। আসসালামু আলাইকুম।